ইস রে, এই জিনিস বাংলাদেশে চলে আসছে, এ কবে আসছে? ইস, মাথা নষ্ট, মাথা নষ্ট। এই যে আব্বা ছাড়া কোনো উপায় নাই। আব্বা, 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 ও আব্বা, আব্বা,
কি আছে গেদা, সারের মধ্যে হামলাস কে?
এ আব্বা, এই মোটর সাইকেল বাইরে এসে চলছে, গরম মাল বাংলাদেশে আসছে, এই মোটর আমার দরকার আব্বা।
এটা কি মোটর সাইকেল?
এ আব্বা, তুমি এটা বুঝবে না, এই মোটর সাইকেল রয়্যাল এনফিল্ড, বুটবুটির মতো সাউন্ড হয়, বুট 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 করে।
ও বুঝছি, চল চল, তোকে এটা এখনই কিনে দেবো।
এ আমার ভালো আব্বা, আব্বা রে,
শালার আরো কয়েকটা গাড়িও অর্ডার না দেওয়া ভুল হয়েছে। যে পরিমাণ চাপের চাপ, হাগার টাইমটুক পাইতেছি না, এই পরিমাণ চাপ। রয়্যাল চেঞ্জ ফ্লিক, এটা যে কত বছর পর দেশে আসছে, দেশের জনগণ এর উপর যে কিরকম আসক্ত, এটা না এলে তো আমরা বুঝলাম মানি না। আর মাত্র কয়েকটা গাড়ি আছে।
আব্বা, আব্বা গো,
আপনারা কি গাড়ি নিয়ে আসছেন? আমার বেটা থেকে বিগার হয়ে গেছে, আর থাকতেছে না।
এই গাড়ি যে বাংলাদেশে আসছে এটা তো মেলা কিছু, এখানে সেল দেওয়া পাইতেছি না। আপনারা যখন ফাঁকা হয়েছে তাছাড়া সিরিয়াল দেওয়া লাগলেনি আপনি ঘরে। এই দাও, কোন গাড়ি নিব?
আসেন আসেন আসেন।
আব্বা, এ এই দাম জিজ্ঞেস কর আব্বা।
এটা তিন লাখ, এটা চার লাখ, এটা সাড়ে চার লাখ, আর এটা ছয় লাখ, এটা দুই লাখ।
এগুলা গাড়ির এত দাম, ভাবছিলাম বিশ পঁচিশ হাজার টাকা হবো।
আব্বা, আব্বা, আমার এই মোটর সাইকেলটাই দরকার, এই গাড়িটা আমার দরকার,
একদিন না, একদিন না। আপনার আপনার আব্বা যে কথা কইছে, এই গাড়ি বলে বিশ পঁচিশ হাজার টাকা দাম।
আমার ওই গাড়িটাই দরকার আব্বা।
আপনার ঘরে তো শোরুমে আসছেন, বাইরে করে দিন, এটা তো মেলা কিছু। ফাঁকে থাকেন, ফাঁকে থাকেন।
আব্বা কয় কি দেন তো, কয় কি আব্বা, দেন কয় কি, আপনি বলে টাকা আব্বা, আব্বা প্রান্ত দিয়ে আমার গাড়ি ওটাই লাগবো আব্বা।
আচ্ছা, আসলে এই গাড়ির দাম কত?
এই গাড়ির দাম ছয় লাখ, তা আপনার জন্য কিছু কম রাখা যাবে, পাঁচ লাখ নয় হাজার নয়শো নিরানব্বই টাকা রাখা যাবে।
আচ্ছা, গাড়ি আর দাম দাম করবো না, টাকা তুমি পঁয়ত্রিশ হাজার হলে প্যাকেট করে।
শালা বোধহয় কয় কি রে, ছয় লাখ টাকার জিনিস পঁয়ত্রিশ হাজার টাকা কয়।
স্যার স্যার সপ্তম সপ্তম স্যার, এবার আমার বহুত স্যার, সপ্তম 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 সপ্তম।
বাবা, এই সুযোগ, সুযোগ, এই সুযোগ আমরা নিয়ে যাবো।
নিন না নিন না নিন না, আমাকে কিস্তি লোন নিয়ে কিনছে উন্ডা। নিন না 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 স্যার, নিন না।
ধর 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 ধর, নিয়ে গেল, ধর ধর, গাড়ি নিয়ে গেল, কিস্তির উপর নিয়ে যাচ্ছি, নাহলে একবারে ঘর।